সত্যি বলতেছি, তুমি তাড়াতাড়ি খেয়ে ফেলো। ওমা, পড়ে যাবে তো, খাও খাও, আমি ধরে খাওয়াই দিই। এখানে ফেলে দিবে যে। আচ্ছা, খাও তো দেখি। এবার খাও। অনেক মজা হয়েছে, তুমি খাও। আচ্ছা, খাও। ঠিক আছে, খাও এবার। ঠিক আছে, খাও, ওইটা খাও তাহলে। হ্যাঁ, এই তো একটু করে খাও। হ্যাঁ, ঠিক আছে, খাও। আমি না। দুষ্টু, খাও। বুঝি নাই। খাও, ওই পড়ে গেছে আর কি, ধরো না, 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 খাও। দেখি, খাও তো। মা রাগ করছি তাহলে, মা রাগ করছি। খাও তো দেখি, খাও তো। মা রাগ করছি কিন্তু। মা কিন্তু রাগ করছি। তোমার নাম কি? হ্যাঁ, তোমার নাম কি বলো? তোমার নাম কি? ও মা গো, মাশাল্লাহ, মাশাল্লাহ, বেশি ভালো তাতিম। কি খেয়েছো দেখি, একটু হাঁটা করো তো দেখি। ওখানে তো কিছু নাই।
বাদাম।
বাদাম? তোমার বাবা কোথায়?
না, বু।
বু চলে গেছে? কোথায় গেছে?
বু।
অফিস?
অফিস।
তারপর কিসে করে গেছে বাবা?
গাড়ি।
গাড়ি করে? কখন আসবে বাবা?
আটটা।
আজকে?
আটটা।
আচ্ছা। ঠিক আছে? সাফরিন ভাত খাচ্ছে, সাফরিন ভালো। বাবাকে বলবো তুমি ভাত খাও। খাও। হ্যাঁ? আমি রাগ করছি, তুমি ভাত খাচ্ছ না। দুষ্টু, দুষ্টু, ভাত খাও। তোমার নাম কি বেবি? হ্যাঁ, ভাত তো পড়ে গেল সব। দেখি হাঁ করো তো, কি খাইছো দেখি।
বাদাম।
বাদাম। কোথায় দেখি তো। না, আমি রাগ করছি সাফরিনের সাথে, আমি রাগ করছি। আমিও রাগ করছি সাফরিনের সাথে। তুমিও রাগ করছো? কার সাথে?
মা।
মার সাথে? কেন রাগ করছো বলো? বলো না, কেন রাগ করছো বলো না। সাফরিন, দেখি না একটু কেন রাগ করছো? হ্যাঁ, আমি হালিমের সাথে চলে যাব, বাবার সাথে আমিও চলে যাব। তোমাকে নিব না আমি।
বাবা।
বাবাও নিবে না। তুমি ভাত খাচ্ছ না?
মামা।
মামাও নিবে না তোমাকে। হ্যাঁ, তাহলে তুমি ভাত খাও, ভাত খাও।
দেখি তো রাগ করছে নাকি? বেশি রাগ করছে মনে হয়। দেখি তো একটু রাগ করছে যেটা দেখি। কই একদম চেহারা দেখাচ্ছে না তো। দিব নুসরাত আপুকে দিয়ে দিব?
আমি খাবো।
দিয়ে দিই তাহলে, তুমি এসো, তুমি এসো তাহলে।
হ্যাঁ, আমি খাবো।
নো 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 নো, পা নাড়ে না, ধরো।
আমি খাবো।
তোমাকে দিই তাহলে, তোমাকে দিয়ে আসো। তাহলে কে খাবে?
আপু।
আপুকে দিতাম নুসরাতকে? বাবা, তাহলে তাহলে আমি রাগ করছি, আমি রাগ করছি,
ব্যাং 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 ব্যাং।
আমি রাগ করলাম কিন্তু, আমি কিন্তু রাগ। আপুকে কি করতেছো বুঝি নাই? চকলেট কোথায় পেয়েছে? হুম, চকলেট খাবে তুমি? মা দিব, দিব তোমাকে। শাফরিন, আপুকে কি করতেছো বুঝি নাই? চকলেট কোথায় পেয়েছে? হুম, চকলেট খাবে তুমি? মা দিব, দিব তোমাকে। শাফরিন।